সৌম্য সরকার, এরকম ইনিংসই তো দরকার। 151 বলে 169 রান। নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচে সৌম্য যে ইনিংসটা খেলেছেন, এক কথায় অসাধারণ। ওডিআই ক্রিকেটে বাংলাদেশি ব্যাটারদের খেলা টপ 5 ইনিংসের মধ্যে এই ইনিংসটা অবশ্যই থাকবে। নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের মাঠে সেঞ্চুরি, তাও আবার ওপেনিং করতে এসে প্রায় শেষ পর্যন্ত ব্যাটিং করে যাওয়া, মুশফিকুর রহিম বাদ দিয়ে আর কেউ সেরকম ভাবে তার সাথে ভালো পার্টনারশিপ বিল্ড করতে পারেননি, তাও প্রায় একা হাতে দলের স্কোর 250 পার করা, 300-র কাছাকাছি নিয়ে যাওয়া, সৌম্য সরকার না থাকলে বাংলাদেশের পক্ষে করা অসম্ভব হতো। এক কথায় দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন সৌম্য সরকার। বাংলাদেশের প্রথম ইনিংসটা আমি লাইভ দেখেছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ওই শীতকালে ভোরবেলা উঠে ভিডিও বানানো আমার পক্ষে অসম্ভব ছিল। তারপরে ঘুম থেকে উঠে দেখলাম যে বাংলাদেশ পরাজিত হয়েছে, তারা পরাজিত হয়েছে, তারা সিরিজও হেরেছে। কিন্তু কিছু ক্ষেত্রে এমন কিছু ইনিংস থাকে যেগুলোর জন্য জয় পরাজয়ের হিসেবটাকে ইগনোর করা যেতে পারে। সৌম্যর ইনিংসটা ঠিক এতটাই দুর্দান্ত ইনিংস ছিল এবং যে কারণে বাংলাদেশ হেরে যাওয়ার পরও কিন্তু সৌম্য সরকারই ম্যান অফ the match হয়েছে। দারুণ খেলেছেন সৌম্য সরকার, দারুণ। সৌম্যর এই ইনিংসটাকে দুভাগে ভাগ করা যেতে পারে। প্রথমটা হলো সেঞ্চুরি পর্যন্ত পৌঁছানোর সময় সৌম্য সরকারের যে অ্যাপ্রোচ বা যেভাবে তিনি খেলেছেন, এবং আরেকটা হলো সেঞ্চুরি করার পর তিনি যেভাবে তার ইনিংসটাকে অ্যাক্সিলারেট করেছেন। আমি বলি আপনাদের, এই 169 রানের মধ্যে 151 বলে 169 করেছেন সৌম্য। তার মধ্যে তিনি যখন সেঞ্চুরিতে পৌঁছালেন 116 বল নিয়েছিলেন। প্রথম 116 বলে তিনি 100 রান কমপ্লিট করেছিলেন এবং তারপর 35 বলে তিনি করেছেন 69 রান। অর্থাৎ বুঝতেই পারছেন প্রথমে ইনিংসটাকে বিল্ড করা, কারণ ওই যে সেঞ্চুরি অবধি তিনি পৌঁছেছেন তার মাঝে অনেকগুলো উইকেট পড়ে গেছিল, একটা ভালো পার্টনারশিপ ঠিক মতন হয়নি। মুশফিকুর রহিম ছিলেন অনেকক্ষণ, কিন্তু তিনিও যে জায়গাতে আউট হয়ে গেলেন, সৌম্য পরে এসে বলেছেন যে মুশফিকুর রহিম ওই জায়গাতে যদি থেকে যেতেন বা মিরাজ যদি থেকে যেতেন তাহলে হয়তো আরো বেশি রান হতে পারতো। সুতরাং একটা ভালো পার্টনারশিপও হতে পারেনি, কিন্তু তাও সেঞ্চুরি অবধি পৌঁছেছেন। তারপরে যখন সেঞ্চুরি হয়ে গেল, তারপর যেহেতু বেশি ওভার আর বাকি ছিল না, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি চার্জ নিয়েছেন এবং 35 বলে 69 রান, সব মিলিয়ে 151 বলে 169 রানের দুর্দান্ত ইনিংস। কিন্তু এই যে দুটো ভাগে ইনিংসটাকে ভাগ করলাম, এই দুটো ভাগেই একটা কমন জিনিস রয়েছে, সেটা হলো সৌম্যর শট সিলেকশন। অসাধারণ শট সিলেকশন, এক একটা শট এত সুন্দর খেলেন, মানে শটগুলোকে সুন্দর বলা যেতে পারে। বাংলাদেশের লিটন দাসকে বলা হয় একেবারে তিনি ক্লাসিক শট খেলতে পারেন, সুন্দর শট খেলতে পারেন, দৃষ্টিনন্দন শট খেলতে পারেন, কিন্তু বাঁহাতি ব্যাটারদের মধ্যে সৌম্য কিন্তু ঠিক ততটাই দুর্দান্ত শট খেলেন। যেভাবে অফ সাইডে এক একটা শট তিনি খেলেছেন, যেভাবে কভার ড্রাইভ মেরেছেন, যেভাবে স্কোয়ার ড্রাইভ মেরেছেন, যেভাবে ব্যাকফুট পাঞ্চ মেরেছেন, প্রত্যেকটা শটই কিন্তু দুর্দান্ত। এবং সত্যি কথা বলতে এই নিউজিল্যান্ডের মাঠে বা ওই পরিবেশটা যেরকম, ওই শটগুলো এত সুন্দর লাগে দেখতে, দারুণ শট খেলেছে। এবং তার উপর অ্যাডাম মিলনেকে যেভাবে তিনি স্টেপ আউট করে ছক্কাটা মেরেছেন, মিলনেকে তিনি শেষ দিকে অনেকগুলো শট মেরেছেন, পরপর দু বলে দুটো চার মেরেছেন, দুটো ছয়ও মনে হয় মেরেছে, তার মধ্যে ওই যেটা স্টেপ আউট করে ছক্কাটা মেরেছে দারুণ। মানে ওই জায়গাতে দাঁড়িয়ে তার কনফিডেন্স বলুন, তার শট সিলেকশন বলুন, তার টেকনিক, সবকটা মিশিয়ে যে শটগুলো তৈরি হচ্ছিল আসলেই দুর্দান্ত। এবং একদিক থেকে পরপর উইকেট পড়া সত্ত্বেও যে একটা থাকে না যে একটু ডিফেন্সিভ মাইন্ডেড হয়ে যায়, একটু একটা ওভার ডট খেলি, পুরো মেডেন ওভার দিই, বা চার মারার কোনো চেষ্টা করবো না, একটা বাউন্ডারি ওভার এসে গেছে মানে বাকি পাঁচটা বল ডট খেলে নেবো, সেই জিনিসটা কিন্তু সৌম্য সরকারের মধ্যে একেবারেই দেখা যায়নি। এটা আসলে একটু আশ্চর্যের ব্যাপার, কারণ বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এই প্রবণতাটা দেখা যায়, একটা উইকেট পড়ে গেছে মানে একটু চাপে পড়ে যাও, বা সেট হয়ে গেছি মানে এবার একটু ভুলভাল শট খেলে আউট হয়ে যাও। সৌম্য সরকার যেভাবে ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেছেন আসলেই দুর্দান্ত। এবং এই 169 রান সম্ভবত ওডিআইতে বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর, সুতরাং বুঝতে পারছেন কতটা ভালো খেলেছে, তাও আবার নিউজিল্যান্ডের মাঠে। এটা যদি ঘরের মাঠে হতো, চেনা পরিবেশে হতো, তাও আমি বলতাম, কিন্তু নিউজিল্যান্ডের মাঠে পেস সহায়ক উইকেটে, যেখানে নিউজিল্যান্ডের পেসাররা ভালো বোলিং করছেন, উইকেট তুলছেন, তারা পরপর উইকেট পড়ছে, সেখানে সৌম্যর ইনিংসটা আসলেই কিন্তু প্রশংসার যোগ্য। শেষ দিকে ওই যখন সৌম্য ইনিংসটাকে অ্যাক্সিলারেট করছিলেন, এমন নয় যে প্রত্যেক ওভারে তিনি দুটো করে ছয় মেরেছেন, এমনটা নয়। যখন ছয় মেরেছেন ওভারে একটা দুটো মেরেছেন বা পরপর দুটো বাউন্ডারিও মেরেছেন। এমন ওভারও গেছে যখন তিনি কোনো বাউন্ডারি বার করতে পারেননি ওভার থেকে, যখন ওই অশোক বলে যে বোলারটা বোলিং করছিলেন নিউজিল্যান্ডে, কিন্তু ওই সময়তে স্ট্রাইক রোটেট করা সেটা খুব ভালো মতন করতে পেরেছেন। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তার পার্টনার যিনি ছিলেন, প্রথমে মিরাজ ছিলেন, পরে তানজিম সাকিব ছিলেন, তাদেরকেও একটু কৃতিত্ব দিতে হয়, কারণ ওই জায়গাতে সৌম্য যে কাজটা করছিলেন স্ট্রাইক রোটেট করে কোনো বোলারকে সেট হতে না দেওয়া, সেটা কিন্তু তার পার্টনাররাও খুব ভালো মতন করেছে। সুতরাং অল ওভার সৌম্য সরকারের এই ইনিংসটা আসলেই একটা দুর্দান্ত ইনিংস ছিল। শর্ট সিলেকশন থেকে শুরু করে বলুন, ইনিংসটাকে বিল্ড করা বলুন, ইনিংসটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া বলুন, এই যে যখন চারটে উইকেট পড়ে গেল 100 রানের মধ্যে, তখন কে ভেবেছিলেন 292 অব্দি, 291 অব্দি উঠতে পারবে? 180, 90, অনেকে ভাবছে না 200-র মধ্যেই গেল হয়তো, আবারও অল আউট। সৌম্য একাধিক সুযোগ পেয়েছিলেন যেগুলো ক্যাচ মিস হয়েছে, সেটা আমি মানছি, কিন্তু তা সত্ত্বেও ক্যাচ মিস হওয়ার পরও ইনিংসটাকে যে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা কিন্তু সৌম্য খুব ভালো মতো করেছে। এতদিন প্রচুর ট্রোল হয়েছে তাকে নিয়ে এবং ট্রোল হওয়ার মতনই কাজ করেছে তিনি। নিয়মিত সুযোগ পাওয়া সত্ত্বেও ভালো ইনিংস খেলতে পারেননি, তাও তাকে সুযোগ দেওয়া হয়েছে। এই দ্বিতীয় ম্যাচ শুরু হওয়ার আগেও অনেকেই ভেবেছিলেন শিওর যে আবারও সৌম্য, প্রথম ম্যাচে কি করলেন, আবারও সেই সৌম্য, কেন, অপশন কি নেই? তানজিদও রয়েছে, তানজিদ সৌম্য দুজনেই কি খুব ভালো খেলছে, তাহলে সৌম্য কেন দুটো ম্যাচে পরপর সুযোগ পাচ্ছে? অনেকে এই প্রশ্নগুলো তুলতেই পারে, তুলেওছে। কিন্তু তারপরে সৌম্য যে ইনিংসটা খেলেছে, এই প্রশ্নগুলো তোলার পর যে ইনিংসটা তিনি খেলেছেন, এটাকে জবাব দেওয়া বলা যেতে পারে, নিজের উপর কনফিডেন্স রাখাও বলা যেতে পারে, এবং সমালোচনায় ভেসে গিয়ে হারিয়ে যাওয়া সেই ব্যাপারটা থেকেও তিনি বেরিয়ে এসেছেন, অনেক কিছুই বলা যেতে পারে। সুতরাং খুব গুরুত্বপূর্ণ সময় সৌম্য একটা ইনিংস খেললেন, সৌম্য ভরসা হিসেবে উঠে আসলেন। এবার দেখা যাক এটা কতদিন বজায় রাখতে পারেন, এই ধারাবাহিকতা কতদিন বজায় রাখতে পারেন, কারণ কেউ যদি মনে করেন এই ইনিংসটার পর তিনি পার্মানেন্ট হয়ে গেলেন বাংলাদেশ দলে, হয়তো তিনি আগামী কয়েকটা ম্যাচের জন্য হয়ে গেছেন, কিন্তু ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। আমি এত বছর পর সেঞ্চুরি করলাম, 150 কমপ্লিট করলাম। সৌম্য প্রত্যেকটা মাইলস্টোন কমপ্লিট করার পর হেলমেট খুলে সেলিব্রেট করছিলেন। নর্মালি 150 করার পর হেলমেট খুলে সেলিব্রেট খুব কম মানুষই করেন। হ্যাঁ, হয়তো একটু ব্যাটটা তুললেন, এরকম ভাবে সেলিব্রেট করেন, কিন্তু সৌম্য ওই যে হেলমেট খুলে আবার সেলিব্রেট করলেন 150 হওয়ার পরও, এটা থেকে বোঝা যায় অনেক কিছু বলার আছে, তার জবাব দেওয়ার আছে। নিজের ক্ষেত্রেও, সমালোচকদেরও, নির্বাচকদেরও, বা যারা তাকে সুযোগ দিয়েছে তাদেরকেও ধন্যবাদ, অনেক কিছু বলার রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে সৌম্যর কিন্তু এই একটা ইনিংসই, যদি সৌম্য নিজেও মনে করেন এই একটা ইনিংসই তাকে জাতীয় দলে নিয়মিত সুযোগ করে দিল, তাহলে কিন্তু ভুল। রেগুলার সেঞ্চুরি করতে কেউ বলেনি, সেটা সম্ভবও নয়, বা প্রত্যেক 3-4টে ম্যাচ অন্তর অন্তর এরকম 150 রানের ইনিংসও কেউ খেলতে বলেনি। কিন্তু আগামী 10টা ইনিংসের মধ্যে যদি কোনো সেঞ্চুরি নাও আসে, অন্তত দুটো থেকে তিনটে হাফ সেঞ্চুরি, অন্তত ঠিকঠাক অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করা, অন্তত উইকেট ছুড়ে না দিয়ে আসা, সেই জিনিসগুলো সৌম্য সরকার করতে পারেন, করা উচিত, এবং তবেই তিনি বাংলাদেশ দলে পাকাপাকিভাবে একটা জায়গা করে নিতে পারেন। বাংলাদেশের যে ওপেনার সমস্যাটা চলছে, তামিম ফিরবে নাকি ফিরবেন না, তানজিদ তামিম খেলতে পারছেন না, লিটন ওপেনিং করবেন নাকি 4 নম্বরে সৌম্য রয়েছেন, বিজয় সেরকম ভালো খেলতে পারছেন না, আজকে আনামুল বিজয় 2 রান করে আউট হলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে ওপেনার কে হবেন, এই যে প্রশ্নটা রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে সৌম্য সরকার কিন্তু একটা ভালো অপশন হতে পারেন, কিন্তু তার জন্য সৌম্যকে ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। 169 রানের ইনিংস খুব ভালো, একটা হেরে যাওয়া ম্যাচেও এই ধরনের ইনিংসের প্রশংসা করতেই হবে, কিন্তু একটা ইনিংস খেললেই কিন্তু আজীবন তিনি টিকতে পারবেন না। সুতরাং দেখা যাক আগামী দুটো তিনটে সিরিজ হয়তো তিনি সুযোগ পাবেন, হয়তো রেগুলারও খেলবেন প্লেইং ইলেভেনে, কতটা ভালো খেলতে পারেন। দেখুন, সৌম্য এই ম্যাচে বোলিং করলেনও না, মিডিয়াম পেসার তিনি, এমনিতেই তার যে বোলিং সেটা ওই কিপারকে এগিয়ে আসতে হয়, একেবারে স্লো বোলিং, মিডিয়াম বোলিং যেটাকে বলা হয়। সুতরাং সেটা মিরপুরের পিছে কিছু ক্ষেত্রে কার্যকরী হতে পারে, কিন্তু বাইরে এরকমভাবে বোলিং করে লাভ নেই, সেই গতি তার হাতে আর নেই, এবং তিনি বোলিং করলেনও না আজকে দেখলাম আমরা। সুতরাং বোলিংটা আপাতত তাকে ফোকাস করার দরকার নেই। অলরাউন্ডার সৌম্যর জায়গায় বর্তমানে বরং ব্যাটার সৌম্যই থাকুন। অলরাউন্ডার হিসেবে তানজিম সাকিবকে আর একটু ভালোভাবে ব্যবহার করা যেতে পারে, বোলিং অলরাউন্ডার রূপেই শুরু করুন তিনি, ভালো হতে পারে সেক্ষেত্রে পেসার অলরাউন্ডার। কিন্তু সৌম্য আপাতত ব্যাটিংটা দিয়ে ফোকাস করুন, যেভাবে ব্যাটিং করেছেন দারুণ ব্যাটিং করেছেন। এবার যাই হোক, বাংলাদেশ এই ম্যাচটা তো পরাজিত হয়েছে, কিন্তু ওই যেটা বললাম কিছু ক্ষেত্রে জয় পরাজয়ের থেকেও ইনিংসটা বেশি ইম্পর্টেন্ট থাকে। আপাতত পরাজয় নিয়ে কিছু বলছি না, সিরিজ শেষ হওয়ার পর অল ওভার একটা ভিডিও বানাবো। যাই হোক, but well played Soumya Sarkar.
সম্ভবত 4 বছর পর ওডিআইতে সেঞ্চুরি করলেন, মানে সেঞ্চুরি করলেন, এবং আসলেই একটা দারুণ সেঞ্চুরি। স্কোরবোর্ডটা দেখুন, হাইয়েস্ট রান সৌম্য 169, তারপরে কেউ একটা হাফ সেঞ্চুরি করতে পারেনি। সেকেন্ড হাইয়েস্ট মুশফিকুর 45, মিরাজ 19, হৃদয় 12, তানজিম 13। এরা প্রত্যেকে কিন্তু পার্টনারশিপ বিল্ড করেছেন সৌম্যর সাথে, কিন্তু কতটা কন্ট্রিবিউশন ছিল সেই পার্টনারশিপে, যা করার কিন্তু সৌম্যই করেছেন। 22টা 4, 2টো 6, এসেছিলেন ওপেনিং করতে, যখন আউট হলেন তখন 50তম ওভার, প্রায় 49 ওভার, প্রায় না 49 ওভার 1 বল, এতক্ষণ ধরে তিনি ক্রিজে ছিলেন। Well played Soumya Sarkar, well played Soumya Sarkar. এরকম ইনিংসে কিন্তু দরকার।